বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার না। 3.5 হাত মাটির তলে। ওই যে সেই গোলাপ সুপারভাইজার না, তাই তো আমার কইলে 3 দিনের মধ্যে ভুইসা বাইটে যাবে পুঁইশাকে। পুঁইশাক তো বেরোইলই না, কেবল একটুক একটুক। আমি এই পুঁইশাক বেচপান কবে? আজকে আসুক, আজ আসুক, মজাটা বুঝাবা না। যাইরো যাইরো, তুমি আমার ফাঁকিওয়ালা বীজ দিয়েছো, অর্ধেক মরা আর অর্ধেক কাঁচা। আইসো।
আচ্ছা ভাই, আপনাদের বীজটা দিলাম পুঁইশাকের, তা কিরকম হয়েছে?
চলেন ভুঁইতে, আমার তো বীজটাইতে হেভি সুন্দর পুঁইশাক বেজেছে, পুঁইশাক হ্যাঁ ভুঁই হেঁটে গেছে তো পুঁইশাক।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, আপনার তো সেই জন্যই আমি ভালো বীজটাই আপনার দিলাম, যাতে আপনি বীজটা খুব সুন্দর হয়, মানে চারাটা খুব সুন্দর হয়।
চলেন, হ্যাঁ চলেন যাই দেখে আপনার দেখাচ্ছি। ওই দেখেন স্যার আমার ভুঁইয়ে যে আসেন দেখেন ভুঁইগুলো দেখেন দিন আপনি কত সুন্দর বীজ রোপণ হয়েছে, কত মোটা মোটা ডুগা ডুগা একেবারে ভুঁই তো হেঁটে গেছে, শুধু তো ডুগা আর ডুগা, সবই ডুগা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কঠিন তো আসলেই তো। হ্যাঁ, তোমার যে কায়দায় বলেছি তুমি তো সেই কায়দায় চাষ করেছো। আচ্ছা, খুব ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
দেখেন
তোমার দেখে আরো 10 জন যাতে এই চাষটা করে।
এতে কত সুন্দর। অবশ্যই এই চাষটা করবে, এতে মনে করেন যে আরো লাভবান হবে।
হ্যাঁ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আরো 10 জনের কাছে যে আমি বলতে পারবো এই কথা। আপনারও দিয়েছি, আর এক ভাই তো দিলাম, মনসুর ভাই। মনসুর ভাই কি অবস্থা একটু দেখে আসি চলেন তো।
তো চলেন দেন যাই, মনসুর ভাইয়ের ভুঁইতেও কেমন বেরিয়েছে, তো ভুঁইতে কেমন যেন হচ্ছে না, পুঁই ভালো বেরোয়নি আসেনি।
সে তো ফোন দিয়ে বলছিল যে আমার ভূত কিরকম দিলে একটু দেখে দাও, আজ সেই উদ্দেশ্যে আসা। আসো,
কিরাম হইলো? আমার শত্রু আমার ভুইতে কি করতে আসবে? ওর সাথে আমার শত্রুতা, উলাক সুপারভাইজারের সাথে কি করতে আসতেছে? ওরও বীজ দিয়েছে, আমারও বীজ দিয়েছে। ওর বীজের পোশাক এত বড় হয়ে গেছে, আমার তা এইটুক। এ হবে না, হবে না, আমার বীজ পাল্টিয়ে দিয়েছে, খালি নিশ্চয়ই পাল্টিয়ে দিয়েছে। আমার শত্রু আমার ভুইতে কি করতে আসবে? হ্যাঁ? কি জন্য আসবে? কি জন্য আসবে আমার ভুইতে? দরকার নেই। ও আমার এত বড় শত্রু হয়ে ও আমার ভুইতে কি করতে পাড়া দেবে? ওর মুখই আমি দেখবো না।
দিলাম বীজ, দুইজনের একই একই চাষ করতে জানে না নাকি একই বীজ দিছি, এরকম হইলো কি কারণে বুঝলাম না তো বিষয়টা আমি।
ও সে চাষ গুণে ভুঁইতে তো মানে বীজ তো এ লোকের ভুঁইতে যদি দেখে যাচ্ছে পাঁচটা লোক ডেকে যদি দেখা হয় সার মাটি কম হয়েছে, এই জন্য এই ভুঁইটাইতে এই অবস্থা হয়ে।
হ্যাঁ, বীজ তো তোমার কাছে দিলাম আমি, কি করেছো? হ্যাঁ, না না না, আমি তো বুদ্ধি পরামর্শ তোমারও যা দিস তারও যাই তাই দিস. মনসুর ভাই, ও মনসুর ভাই, আরে মনসুর ভাই তো কথাই বলে না।
কি ধন ধন রাখতো তো, হ্যাঁ? কি ধন ধন রাখতো তো?
কি কয়, এ পাগল হয়ে গেছে নাকি?
একটা লোক আমরা তো লোক নাই
আমার মতো লোকের কি কয়?
এই যে পুঁইশাকের বীজ দিয়েছো, এই পুঁইশাকটা আমার 3 মাস লাগবে এই পুঁইশাক বড় হতে। তা আমি ছেলে পেলে ইলিশ মাছ কবে কিনে খাবো? ইলিশ মাছের দাম কমেছে, বাইরে যাওয়া বন্ধ। এ তো 3 মাসের একালে আমার পুঁইশাক বড় হবে না। ইন্ডিয়া হয়ে গেছে ইলিশ মাছ। আমার ছেলে পেলে প্রতিদিন কয় আব্বা ইলিশ মাছ কিনবা না, ইলিশ মাছ কিনবা না। আমি আবার কইছি যে একটুখানি ধৈর্য থাক, পুঁইশাকটা বড় হলে বেচেই কিনে খাওয়াবো তোকার।
আপনার ভুল হচ্ছে, আপনি একটু আমার কাছে আসেন, আসে ঠান্ডা মাথায় আগে কথাটা যুক্তিটা শোনেন, তারপরে আপনি কথা বলেন। আসেন, কাছে আসেন। তো মাথা গরম করলেই তো হবে না, আসেন এখানে আসেন।
আচ্ছা, আমি যে আপনার যে পদ্ধতিতে বলেছি সে পদ্ধতিতে চাষ করেছেন তো আপনি?
জি,
আমি তারও বুদ্ধি দিয়েছি যে পদ্ধতি, আপনারও সে একই পদ্ধতি দিয়েছি। আপনি অন্য জায়গায় কারো বুদ্ধি নিয়েছেন, পরামর্শ নিয়েছেন, বীজ একই দিয়েছি, কার পরামর্শ দিয়েছেন সঠিক কথা বলবেন, মাথা গরম করলে হবে না।
ওই কুদ্দুসের পরামর্শ নিয়ে আমি এই করেছি।
বীজটা কি কুদ্দুস দিল?
না, বীজটা আপনি দিয়েছেন।
আপনি কুদ্দুসের বুদ্ধি নেবেন কি কারণে?
ও বললো যে এই ফালি করলে সুবিধা হবে।
এই কারণেই তো কৃষকদের পুঙায় বাস যায়, ক্ষতি হয়। আমার এখন কাদা এই কথাটা বলতে হবে আপনাদের সহজ ভাষায় বোঝানোর জন্য।
আর বইতে
তোমার শত্রু ঠিক আছে, সে তো তোমার সাথে দুই নম্বরই করিনি, সে তো তোমার সঠিক বীজই দিয়েছে, তুমি বুদ্ধি নিয়ে তার একজন, আর দোষটা তোমার।
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনারা কিছু মনে করেন না, আপনার অনেক কথাই বলেছি, আমারই ভুল হয়তো হতে পারে,
না মনে করার কি আপনি না, কৃষক ভাইদের কথা আমরা কিছু মনে করলে ওইটা চলে না, কিন্তু তুমি ভুল করেছো, তার কাছে তুমি মাপছে না।
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
বলছে ভাই এটা মাপ চাওয়ার কি আছে রে ভাই, তুমি যদি জিনিসটা যদি ঠিক হলে যদি বুঝে সুঝে করতে তাহলে তার মনে করো যে এই সমস্যাটা ঘটতো না।
না আমি এই ধরাটা খাতাম না।
আমি এখন তোমার যে বুদ্ধি দেবো, আমি যে বুদ্ধি চাষ করতে বলবো সেই কাজটা করেন, আপনার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সমস্যা নেই, আপনি বেচতে পারবেন, সমস্যা নেই, আপনার সমস্যা নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, ওতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তাহলে এখন আপনি কাজ করতেছেন, কাজ করেন, ভুঁই মেরে ফেলান।
তাহলে তো ঠিকই কইলো, আমার এই ভুঁই কটা মেরেই ফেলি, মেলা ঘাস বেঁচে রয়েছে, এই পালেই চাষ করতে হবে, না করলে চাষে আমার উন্নতি হবে না।